আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আদর ভ্লগস থেকে সবাইকে স্বাগত জানাই। তো হ্যাঁ, নীরব, তাওহিদ, আমি যাচ্ছি একটু বাজারে। তো আসতে আসতে যে গাড়ি পেয়ে গেলাম, একটা অটো আসছিল, তো খুব তাড়াতাড়ি অটো পেয়ে গেছে। আজকে উঠে পড়লাম অটোয় আর চলেও আসলাম মার্কেটে। তো নীরব মানে প্রাইভেট পড়তে এসে ওর তাওহিদের জন্য আর কি শার্ট আর প্যান্ট কিনে নিয়ে গেছে। তো এটা আমাদের দেবরও হয় আর নীরবের স্কুলের স্যার, তো ওই জন্য দেখে আমাদের দেখে হাসছিল। আর এই যে নীরব প্রাইভেট পড়তে এসে আমাকে কিছু না বলেই ওর ছোটো ভাইয়ের জন্য শার্ট আর প্যান্ট কিনে নিয়ে গেছে। তো ওর বয়স চার বছর, ও নিয়ে গেছে এক বছরের বাচ্চাদের গায়ে শার্ট প্যান্ট। তো ওর পায়েও ঢুকছে না, গায়েও ঢুকছে না শার্ট, মানে একটা হাতাও ঢুকছে না, এত ছোট। এই যে এই শার্ট আর প্যান্ট, এই যে এই চেক শার্টটা বেশ অনেক সুন্দর চয়েস আছে। আর এই যে প্যান্ট তো অনেক মানে ছোট, হাঁটু পর্যন্ত ওঠে আর উঠছে না। আর শার্ট প্যান্টটা অনেক সুন্দর, মানে কালারটা ভালোই চয়েস করেছে, কিন্তু আন্দাজ করতে পারিনি যে কতটুকু লং হবে কি গায়ে হবে কি না, প্যান্ট হবে কি না, এটাও আন্দাজ করতে পারিনি। না করে কিনে নিয়ে যেয়ে দেখি এই অবস্থা। তো আবার আমাকে আসতে হলো, ওর সাথে করে নিয়ে আসলাম। তো ওই দোকানে কোনো শার্ট প্যান্ট আর আমার বাবুর আর কি মাপের নেই, সবগুলোই একই সাইজের, ছোট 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 বাচ্চাদের, এক দেড় বছর দুই বছরের বাচ্চাদের, এর উপরে আর কোনো বাচ্চাদের শার্ট প্যান্ট নেই। তো লোকটা টাকা দিতেও চাচ্ছিল না, শার্ট প্যান্টও দিতে পারছিল না। তারপর আমার হাজব্যান্ড ফোন করে বলল, তারপরে টাকা ফেরত দিল, সেটা নিয়ে আবার রাস্তার ওই পারে যাচ্ছি। তো এই রাস্তা খুব দ্রুত পার হচ্ছি, কারণ অনেক গাড়ি চলাচল করে এই রাস্তায়। তো ওই যে এখানে যে দেখি শার্ট প্যান্ট পাওয়া যায় কি না, এখান থেকে কিনবো। তো আর আমার বাবু চশমা কিনে দিতে বলছিল, তো চলে আসলাম চশমার দোকানে। তো ঈদের জন্য কি আর কি এই ড্রেসটা নীরব মানে ওর ছোটো ভাইয়ের জন্য কিনে নিয়ে গেছিলো, তো হলো না, তো চেঞ্জ করব। আর এই চশমা নেবো বলছে, আম্মু আমি ম্যাচিং করে চশমা নেব। তো যাই হোক, চশমার দোকানে আসলাম, আর এত দাম বলছিল চশমা। তো চশমা দেখছি, দেখি চশমা পাওয়া যায় কিনা আর মেলে কিনা। সবই বড় বড় চশমা, ছোট মানুষ ছোট চশমা নেই। তো এইটা নীরব পছন্দ করলো, বলছে এইটা নাও। এর মাঝে বলে রাখি, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, একটু বেশি বেশি করে শেয়ার করেন আর সাবস্ক্রাইব করেন, তাহলে তো আমি এগোতে পারবো। অনেক দিন হয়ে গেল আর ভিডিও তেমন আপলোড করতে পারি না সময়ের অভাবে। আপনারাও একটু হেল্প করেন আমাকে। তো এতটা গরম লাগছিল, প্রচণ্ড গরম। তো এখানে আমি কিছুই কিনবো না। তো এটা এসি রুম, মানে এসি এই দোকানে এসি আছে, একটু মানে বসার জন্য আর কি ঢুকলাম। তো নীরব বলছে আম্মু কী কিনবা? তো কিছু কিনবো না, মানে এসি একটা ঠান্ডা হাওয়া নেওয়ার জন্য আমি ঢুকেছি। ঢুকে একটু বসেছিলাম, বসে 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 এখানে ভিডিও করছিলাম, ক্যাপগুলো দেখছিলাম, ক্যাপগুলো অনেক সুন্দর লাগছিল, নেবো না তবুও দেখলাম, বেশ ভালোই লাগছিলো। তো এসি রুম থেকে বের টের হয়ে আমরা বাড়ি চলে এসেছি। এসেই বলছে আম্মু আমাকে শার্ট আর প্যান্ট পরিয়ে দাও, আমি পরবো, ঈদের দিন পরবো না আজকেই পরবো। তো শার্ট আর প্যান্ট যে পরিয়ে দিয়েছি, তো পরে হেঁটে বেড়াচ্ছে দেখুন, মা হাঁটার ভাব দেখুন, মানে ও তো খুব খুশি শার্ট প্যান্ট পরে। তো ভিডিও করছে বলে ও আগে আগে দৌড়াচ্ছে, ভিডিও করা দেখলাম ও দুষ্টুমি করে, আমিও ছাড়ার বান্দান, আমি ওর পিছু পিছু যাচ্ছিলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।